দর্শক, আমাদের যে নতুন আপডেট ছিল, আপডেটটি ছিল আপনার লাটাই এবং মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে হতাহত হন অনেকে এবং মোটর বাইকে যাত্রী তিনজন আরোহী গুরুতরভাবে আহত হয় এবং লাটাইয়ের যেই যাত্রী ছিল তাদের সহযোগী ছিল তাদেরও গুরুতরভাবে তারা আহত হয় এবং মুখোমুখি সংঘর্ষে আসলে এই ঘটনাটি ঘটে। তো দেখতে থাকুন আমাদের নড়াইলের প্রতিনিধি।
অবস্থান করছি নড়াইল সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের পাইকমারি ফেদি যে বাজার যে রোডটি রয়েছে সেই বাজারের রোডেই কিন্তু লাটাই এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই মুখোমুখি সংঘর্ষে লাটায় যে চালক ছিল এবং যারা লাটায় যে সহযোগী যারা ছিল তাদের তারা হতাহত হয়েছে এবং দর্শক যে মোটরসাইকেলে যে যারা চালক ছিল মোটরসাইকেলে তিনজন ছিল, তারা তিনজনই গুরুতর আহত হয়েছে বলে আমরা কিন্তু এর মধ্যে জানতে পেরেছি।
দেখলাম একজনের পা এনতে এনতে ঝুলে গেছে, মাথা আঘাত, আর দুজনে তিনজন তিনজন
কয়জন কয়জন অসুস্থ হয়েছে? তিনজন। আইসে লাটাইতে কয়জন ছিল?
লড়াইতে কয়জন ছিল এটা জান না, বেশ সম্ভব দুইজন তিনজন, হ্যাঁ,
দুজন। আর মোটরসাইকেলে তিনজনই আহত হয়েছে। তিনজনের বাড়ি কোথায়?
বাইক মারি।
পাইকমারি।
এবার এরকম দেওয়া যায় না, আমরা আল্লাহ
দর্শক যে লাটাইটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই লাটাই এবং মোটরসাইকেলে যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যতটুকু জানতে পেরেছি যে তিনজন আহত হয়েছে, তিনজনের বাড়ি পাইকমারি গ্রামে। সেকন সর্দারের ছেলে সোহানের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাকে কিন্তু এই জায়গা থেকে উদ্ধার করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে নড়াইলে। এবং দর্শক যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িয়ার এবং লাটাইয়ের যে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল সেই মোটরসাইকেল অর্থাৎ সুজুকি মনোটন সুজুকি জিক্সার যে গাড়িটি ছিল এই গাড়িতে তিনজন চালক সহ মোট তিনজন ছিল এবং সোহান নামে যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি কিন্তু পাইকমারি গ্রামে বাড়ি, তার শারীরিক অবস্থা কিন্তু খুবই আশঙ্কাজনক এবং আরও দুজনও কিন্তু গুরুতর আহত হয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। মোটরসাইকেলটির যে সামনের অংশ দেখতে পাচ্ছেন যে সামনের যে লাইট এবং সেটিও কিন্তু ভেঙে গিয়েছে এবং সরাসরি যেহেতু এবং সরাসরি যেহেতু মুখোমুখি সংঘর্ষ হয়েছে লাটাই এবং যে লাটাইটিতে সংঘর্ষ হয়েছে সেই লাটাইটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত কিন্তু গ্রাম অঞ্চলে বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে এই ধরনের গাড়ি যানবাহনগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার শিকার হচ্ছে এবং এই লাটাই গাড়িতে কিন্তু অনেক সময় দেখতে পাই যে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে কিন্তু মানুষের মৃত্যু ঘটেছে, এমনটা কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি। দর্শক আমার কাছে সর্বশেষ এই তথ্য ছিল।
থেকে আমার কাছে সর্বশেষ আহ, পাইকমারি আহ, বুম- পাইকমারি এবং ফেদিবাজারের যে রোডটি রয়েছে সেই রোড থেকে যে অ্যাক্সিডেন্টের সর্বশেষ খবর আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত ছিল।
আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।